আসসালামু আলাইকুম। আজকে আমি দুবাইয়ের ভাইরাল চা ব্রেড তৈরি করব। তো এটা ইউটিউব আর ফেসবুকে এত এই ভিডিওটা দেখেছি, তাই ভাবলাম আজকে আমি একটু ট্রাই করি। আর আজকে আমি আমার রেসিপিতে আপনাদের সাথে এই চা ব্রেড রেসিপিটা শেয়ার করব। আর এই রেসিপিটা খেতে এতটাই মজা, আসলে না বানালে বুঝতেই পারতাম না। তো খুব সহজভাবে আজকে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। তো আমি চা ব্রেড বানানোর জন্য এখানে বাটার বন নিয়েছি, আর বাটার বনটাকে মাঝ থেকে কেটে নিয়েছি। আর বাটার বনটা কিন্তু পুরাটাতেই বাটার দিয়ে ভরপুর ছিল। তো আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। আর যেহেতু আমি এটা বাটার বন দিয়ে বানাচ্ছি, তো এই জন্য আমার এখানে আর এক্সট্রা কোনো কিছুই অ্যাড করতে হবে না, কারণ বাটার বনটা কিন্তু এমনিই বাটার দিয়ে ভরপুর। তো এবার আমি বাটার বনের একটা এক পার্ট নিয়ে নিলাম একটা প্লেটের উপরে, তার উপরে আমি দিয়ে দিচ্ছি চিজ। তো এই চিজটা দেওয়ার কারণে এর ফ্লেভারটা আরেকটু অন্যরকম হবে, একটু চিজি চিজি ভাব আসবে। তো এবার আমি বাটার বনের দুই পাশের মাঝখানে দিয়ে দিয়েছি। তো এবার আমি একটা ফ্রাই প্যানের মধ্যে বাটার বনটাকে হালকা একটু ছেঁকে নিব, যতক্ষণ পর্যন্ত এই চিজটা একটু মেল্ট না হয়ে যাবে। তো এক পাশ হলে আরেক পাশ উল্টে দিয়েছি, উল্টে পাল্টে বাটার বনটাকে একটু ছেঁকে নিচ্ছি। তো এই যে আমার চিজটা কিন্তু মেল্ট হয়ে গেছে, তো আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিলাম। তো এবার আমি প্যানের মধ্যে বাটার বনের একটা অংশ, যে সাইডে বাটার আছে তো সেই অংশটা নিয়ে নিয়েছি, আর উপরে দিয়ে দিলাম যে অংশটা আমি চিজ দিয়ে করেছিলাম বাটার বনের, তো সেই বাটার বনের চিজ দেওয়া বাটার বনটা দিয়ে দিলাম উপরে। এবার আমি এর মধ্যে চা দিয়ে দিচ্ছি। আর চাটাকে আমি আগেই তৈরি করে রেখেছিলাম, একটু মিষ্টি দিয়ে চাটা বানিয়েছি, আর চার মধ্যে এলাচও দিয়েছিলাম। তো এবার চাটা আমি উপর থেকে দিয়ে দিলাম বাটার বনের। এবার এই বাটার বনটা চাটাকে শুষে নেবে। তো এই যে আমার এর মধ্যে তৈরি হয়ে গেছে সেই বিখ্যাত ভাইরাল দুবাইয়ের চা ব্রেড। আর এই চা ব্রেডটা খেতে এতটাই মজা, আসলে না বানালে বুঝতেই পারতাম না। আর ভিতরে যেহেতু চিজ দিয়েছি, তো একটা চিজি চিজি ফ্লেভার ছিল, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমার এই রেসিপিটা আপনারা চাইলে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।